আজকে আমি জলপাইয়ের মোরব্বা বানাবো। এই সিজনে সবাই বানায় আমের মোরব্বা, আর আমি বানাবো জলপাইয়ের মোরব্বা। আমি এখানে 1 কেজি পরিমাণে জলপাই নিয়েছি, নিয়ে ভালো করে কাঁটা চামচ দিয়ে কেচে নিয়েছি। একটু কষ্ট হলেও ভালো করে কেচে নিলে মিষ্টিটা ভিতরে ঢোকে। আমি কিছুক্ষণের জন্য লবণ দিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলো ভালো করে চিপে চিপে উঠিয়ে নিচ্ছি, একদম যেন পানি না থাকে, আর ভিতর থেকে কষগুলো বের করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। যতটুকু পরিমাণে চিনি লাগবে আমি এখানে দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে শিরাটা আগে বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু তেজপাতা, দারচিনি, এলাচ। এগুলো দিলে ফ্লেভারটা একটু ভালো আসে। যেহেতু মোরব্বা বানাচ্ছি, আর তাওহিদ তাসনিম মোরব্বাটা খুব পছন্দ করে, সেজন্য অল্প করে নিয়েছি শুধু তাদের জন্য। জলপাইয়ের গায়ে একদম পানি নেই, আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি জলপাইগুলো। চিনির এই শিরাতেই আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু লবণ দিয়েছি। তারপরে আমি ভালো করে নেড়ে চেড়ে আস্তে আস্তে ব্রাউন কালার করে নিব। অনবরত নাড়তে থাকবো, নয়তো নিচে লেগে যেতে পারে। জলপাইয়ের আচারটা কিন্তু দারুণ টেস্ট। এখন আমি ঢেকে দিচ্ছি, ভিতর থেকে যেন সেদ্ধ হয়ে আসে সেজন্য। আমি এই সিজনে কিভাবে জলপাইয়ের আচার দিচ্ছি সেটা জানার জন্য অনেকেরই আগ্রহ থাকবে। আস্তে আস্তে চিনির পানিটা শুকিয়ে আসছে। এই তো প্রায় হয়ে এসেছে, ভিতর থেকে একদম সিদ্ধ হয়ে গেছে। আর জলপাই সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আমার জলপাইয়ের মোরব্বা দেওয়া শেষ। এখন আমরা বিকেলবেলায় একটু ঘুরতে যাব। চলে এসেছি আমরা ঘুরতে। দুপুরবেলা আমি আচার বানিয়েছি। এই জায়গাটা আমার ভীষণ পছন্দের জায়গা। মাঝে মধ্যে আমরা এখানে ঘুরতে আসি। জায়গাটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর, দেখেন কত সুন্দর লাগছে। এখানে তত একটা মানুষও হয় না, সেজন্য ঘুরতে আসি আর খুব ভালো লাগে। চারপাশে পানি, পানির অপর সাইডে দেখেন একদম শহর, আর এ পাশেই গ্রাম। খুব সুন্দর লাগে। পরিবেশটাও খুব পরিষ্কার এবং ঠান্ডা বাতাস বয়ে যায়। যখনই নিজের বাড়ির কথা মনে পড়ে তখনই আমি এখানে চলে আসি তাওহিদের বাবাকে নিয়ে। তাওহিদ তাসনিম এখানে এসে একটু খেলতেও পারে, দৌড়াদৌড়ি করতে পারে। এখন তার বাবার সাথে বসে আছে, বসে বসে গল্প করছে। কি সুন্দর একটা বিকেল পেয়েছি। চারপাশটা দেখতে খুব সুন্দর লাগছে। এখানে আবার জেলেরা মাছও ধরে, আর সেজন্য জালগুলা এখনও রয়ে গেছে। এই যে এই দৃশ্যটা দেখতে খুব সুন্দর লাগে। তাওহিদ তাসনিম তার বাবার সাথে হাঁটছে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।